পটি আমি খাবো, পটি না তোমাকে আমার আঙুল চষে। রোজ রোজ এই একই ঝামেলা আমার আর ভালো লাগে না। এই যে কাকে যে আমি পড়াতে আসি, পটলাটা আজ আমাকে কি পেয়েছে? পটলা, এই পটলা, আধা ঘন্টা ধরে বসে আছি, কি পেয়েছিস তুই আমাকে? পটলা,
ম্যাডাম আমি এসে গেছি।
এত সময় আসিনি কেন? আমি আধা ঘন্টা ধরে এখানে বসে আছি।
ম্যাডাম আপনার জন্য একটা হেভি সুন্দর জিনিস নিয়ে এসেছি।
আবার আমার জন্য জিনিস নিয়ে এসেছিস তুই?
হ্যাঁ ম্যাডাম,
কি জিনিস নিয়ে এসছো?
কমলা লেবু।
এমনিতে দেরি করে পড়তে এসেছে, তারপর আবার লেবু নিয়ে আসছে। আরে চুপ, একদম মুখ বন্ধ, একদম মুখ বন্ধ। দেরি হয়েছে কেন সেটা বলো, দেরি হয়েছে কেন সেটা বলো, নাকা কান্না বন্ধ করো। আবার পটলা, দেরি হয়েছে কেন? আমি কিন্তু জিজ্ঞাসা করেছি দেরি হয়েছে কেন?
ম্যাডাম শীতকালে পটিটা জমে গেছিল তো, তাই পায়খানা গেছিলাম, চাপাচাপি করে অনেক কষ্ট করে বের করেছি।
পটিটা জমে গেছিল কোথায়?
পিছনে
কই দেখি পিছনটা, আমি তো বেলুন দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে বের করে দিই, দেখি।
ম্যাডাম ব্যথা লাগবে।
আবার এ কাকে পড়াতে আসি আমি, কাকে পড়াতে আসি? আধা ঘন্টা ধরে এখানে বসে আছি, আমাকে এক কাপ চা করেও খাওয়ানি পটলা, এক কাপ চা করে খাওয়ানি আমাকে। বইটা কে পড়বে আজকে? হুম, বইটা কে বের করবে, তুমি না তোমার দাদু না আমি?
ম্যাডাম আমি পড়বো। ম্যাডাম আমার দাদু তো কবেই পটল ডাঙার টিকিট কেটেছে।
তাহলে কে বের করবে, আমি?
আমি। ম্যাডাম আপনার জন্য একটা ভালো কথা আছে, শুনবেন?
আবার ভালো কথা আমার জন্য?
হেভি সুন্দর,
আমি ম্যাডাম নাকি তুমি? কে? আমি ম্যাডাম না তুমি? আমি তো তোমাকে এখানে পড়াতে এসেছি নাকি, আর তুমি আমাকে কথা শোনাবা? পটলা,
হেভি সুন্দর কথা ম্যাডাম।
কি কথা?
আমার বাবা খেজুরের রস নিয়ে এসেছে, সেটা খেয়ে আমি পটি করেছি, কি খেজুরের রস বেরিয়েছে, কি সুন্দর গন্ধ। আর কি
পটলা পটলা পটলা, সেই রসটা কোথায় একটু নিয়ে এসো তো।
ম্যাডাম ওটা তো জল দিয়ে ধুয়ে ফেলেছি,
কি?
জল ঢেলে দিয়েছি, চলে গেছে।
কেন? আমি না কতদিন বলেছি কোনো জিনিস নষ্ট করতে নেই। এত সুন্দর খেজুরের রস, খেজুরের রস খেতে কি ভালো লাগে, আহ আমার গন্ধটা নাকে আসছে। কেন একটা কিছুর মধ্যে ভরে রেখে দিতে পারতে, আমাকে দিতে পারতে, এটা আমি খেতাম।
कौन है ये लोग?
ম্যাডাম আগে জানলে পটিটা একটা বয়মে করতাম, বয়মে ভরে সেটা নিয়ে আসতাম।
পটি ভরতে বলেছি আমি,
খেজুরের রস ম্যাডাম।
খেজুরের রসটা পটি আমি খাবো, পটি ভরার কথা বলেছি আমি।
কিন্তু ম্যাডাম পটিতে তো খেজুরের রসই বেরিয়েছে ম্যাডাম।
তা আমি তো খেজুরের রসটা ভরতে বলেছি, আমি কি পটি ভরতে বলেছি?
বুঝেছো কিছু?
হ্যাঁ ম্যাডাম বুঝেছি।
এত শিখিয়েছি কোনো জিনিস নষ্ট করতে নেই, এই জীবনে তো শিখবা না। মাথার মধ্যে কি আছে? মাথাটার মধ্যে কি আছে? মাথার মধ্যে হুম, তোমার দ্বারা এই জীবনে শেখা হবে না। আমি কত শিখিয়েছি, চুপ পটলা, আমি কত শিখিয়েছি কোনো জিনিস নষ্ট করতে নেই, অপচয় করা ঠিক না। সব জিনিস সুন্দর করে রেখে দিতে হয়, সেটা পরে আবার খাওয়া যায়। এই যে পটিটার মধ্যে তো খেজুরের রসটা বেরিয়েছে, এটা যদি রেখে দিতে আমরা আবার খেতে পারতাম। এই যে আমাকে আবার আঙুল চষে, এই যে খেজুরের রসটা যদি ভরে রেখে দিতে, এখন আমাকে একটু দিতে পারতে, আমি একটু খেতাম। আর অপচয় করবে না, কবে শিখবে এটা? আমি কত শিখেছি।
ম্যাডাম একটা কথা, একটা কথা ম্যাডাম, একটা
আবার আবার কি কথা
ম্যাডাম বুঝে গেছি।
বুঝে গেছো?
হ্যাঁ, যা খাবো বেরোনোর সময় একটা বোমে রেখে দেবো, অপচয় করব না, ওটা নিয়ে আসবো আপনার জন্য স্পেশাল সুস্বাদু খাবার।
কি বুঝে গেছো? যা খাবে তাই?
হ্যাঁ ম্যাডাম।
অবশ্য পটলা জিনিস অপচয় করা ঠিক না। ঠিক আছে, এই যে খেজুরের রসটা যদি রাখতে আমি খেতে পারতাম, কত ভালো হতো পটলা, তাই না? এবার থেকে আর কোনো কিছু অপচয় করবে না, ঠিক আছে?
ওকে ম্যাডাম বুঝে গেছি।
ঠিক আছে, আর এই লেবুটা নিয়ে যাও, তুমি বাড়ি যেয়ে খেও, ঠিক আছে?
হ্যাঁ এই নিয়ে যাবো?
হ্যাঁ, তুমি না না পকেটে ভরে রেখে দাও, এখন বই পড়তে হবে না, তা বইটা পড়ে তারপর তো যাবে।
thank you ম্যাডাম. বই পড়তে হবে,
হ্যাঁ, লেবুটা এখন পকেটে ভরে রেখে দাও, এবার বইটা বের করো। ওইখানে কি?
পকেট।
আচ্ছা ঠিক আছে, এবার বইটা বের করো। দাঁড়া, ওইখান থেকে না। আবার মাথা চুলকায় কেন এরকম হনুমানের মতো? আবার আঙুল চষে। কাকে পড়াতে সে বই ছিঁড়ে পড়ে কি করেছে এগুলো? পটলা, তোমার বাবা মার সাথে আমার দেখা করতে হবে। তুমি বইটা নুড়ি নুড়ি বুড়ি করে খেয়ে ফেলেছো। আবার নখ কামড়ায়। শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও। বইটা পড়বে কি আমি না তোমার দাদু না তুমি? কি এটা?
অ রসই।
এটা কে পড়বে?
আমি পড়বো ম্যাডাম।
তা পড়োনি কেন?
আ উমো।
কি এটা উমো? পটলা, আমি তোমাকে আর পড়াবো না। আজকে তোমার বাবা মার সাথে আমি দেখা করব। আমি তোমাকে আর পড়াবো না। তোমাকে এতদিন শিখেছি।
বেরাও, যাও, তোমার বই ঢুকাও, ঢুকিয়ে নিয়ে যাও। আমি তোমাকে আর পড়াবো না, আর পড়াবো না আমি তোমাকে। যাও, বেরাও বেরো, ধরো ধরো পাতলা, যাও, আর পড়াবো না।
আহ!
বাঁচলাম বাবা গো, এ কি ছাত্রের পাল্লায় পড়েছিলাম গো, কি ছাত্রের পাল্লায় পড়েছিলাম গো, বাঁচলাম গো, আর পড়াতে হবে না। আজকে থেকে আমি ডিং ডিং করে নাচবো, ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা ডিং।